আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে একটা সুসংবাদ নিয়ে। একটা সুসংবাদ আপনারা অনেকেই জানেন, অলরেডি ফেসবুক, ইউটিউব অনেক প্ল্যাটফর্ম অলরেডি ছড়াই গেছে যে আমাদের Romania বন্ধ হওয়ার উপক্রম হয়ে গেছিলো শ্রমবাজার। সেই শ্রমবাজার আমাদের জন্য হাতছানি দিচ্ছে। আলহামদুলিল্লাহ Romania র বিষয় হবে এখন বাংলাদেশ থেকে, ক্রোয়েশিয়ার বিষয় হবে বাংলাদেশ থেকে, বুলগেরিয়ার বিষয় হবে বাংলাদেশ থেকে, রাশিয়ার বিষয় অলরেডি বাংলাদেশ থেকে হচ্ছে। সো আলহামদুলিল্লাহ দীর্ঘ প্রতীক্ষার পরে, দীর্ঘ সাধনার পরে আমাদের প্রিয় ক্লায়েন্টরা যারা Romania র স্বপ্ন দেখছিলেন, যারা Romania ছাড়া আমার জানা মতে বাংলাদেশ থেকে ইউরোপে এত পরিমাণ লোক কেউ কোনো দেশে যেতে পারেনি। Romania ছাড়া ইউরোপের কোনো দেশে এত পরিমাণ লোক যেতে পারে না যত পরিমাণ লোক ইউরোপে গেছে Romania দিয়েছিল। সো সেই কাঙ্ক্ষিত Romania শ্রমবাজার আবার ঘুরে দাঁড়াইতেছে। Romania র ভিসা হবে এখন ঢাকা থেকে। আমি বলছিলাম যে Romania র কনসুলার টিম ইনশাআল্লাহ বাংলাদেশে আসতেছে। সো আলহামদুলিল্লাহ যারা আমাদের কাছ থেকে Romania র ওয়ার্ক পারমিট পাইছেন এবং যাদের ওয়ার্ক পারমিট ছিল এম্বাসি ফেস করতে পারেন নাই, অ্যাপয়েন্টমেন্ট মিস হয়ে গেছিলো, আমি গুরুত্ব সহকারে বলতেছি যাদের ওয়ার্ক পারমিট আছে বাট ওয়ার্ক পারমিট পাওয়ার পরে উনি এম্বাসি ফেস করেন নাই, এম্বাসি ফেস করেন নাই, ইন্ডিয়া যেতে পারেন নাই ইন্ডিয়ার ভিসার জন্য, অথবা অ্যাপয়েন্টমেন্ট পাইছেন ইন্ডিয়ার ভিসা পান নাই, অথবা ইন্ডিয়ার ভিসা পাইছেন অ্যাপয়েন্টমেন্ট পান নাই, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। আপনার ভিসা হবে এখন Romania র ভিসা হবে বাংলাদেশ থেকে। আপনি জানুয়ারিতে Romania র কনসুলার টিম বাংলাদেশে আসতেছে ইনশাআল্লাহ। আপনাদের যারা অ্যাপয়েন্টমেন্ট মিস করছেন তারা একশো পঁচিশ ইউরো দিয়ে আপনারা রিশিডিউল নিয়ে এম্বাসি ফেস করতে পারবেন, ঠিক আছে? এম্বাসি একশো পঁচিশ ইউরোর বিনিময় রিশিডিউল নিয়ে আপনার বাংলাদেশ থেকে Romania র ভিসা এখন নিতে পারবেন বা Romania র ভিসা পাওয়া সম্ভব। সো আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কষ্টের পরে সুখ দেন, ইন্নাল্লাহা মাআল উসরি ইউসরা, নিশ্চয় আল্লাহ কষ্টের সাথে সুখ রাখছেন। যারা দীর্ঘদিন প্রায় দেড় বছর দুই বছর যাবত অপেক্ষা করতেছেন, আমি বিশেষ করে আমার অনেক আপনজন, আমার ছোটো ভাই সেম, সো তারা অ্যাপয়েন্টমেন্ট মিস করছিল ইন্ডিয়ার ভিসা জটিলতার জন্য, আবার ইন্ডিয়ার ভিসা কন্ট্যাক্টে করছে বাট অ্যাপয়েন্টমেন্ট আর রিশিডিউল পানাই। সো আপনারা যারা আমার ক্লায়েন্ট আছেন, যারা আমাদের কাছ থেকে ওয়ার্ক পারমিট পাইছেন বিগত সময় ফাইল ক্যান্সেল করে দিয়েছেন, তাহলে আপনাদের ক্যান্সেল করতে হবে না, আপনাদের ভিসা এখন বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন এবং আপনারা ভিসা পাবেন ইনশাল্লাহ। বিষয় ইস্যু ভালো থাকবে। আর দুই হাজার চব্বিশ সালে যারা আমাদের কাছ থেকে ওয়ার্ক পারমিট পাইছেন তাদের ফাইলগুলো অনলাইনের জন্য, আপনাদের কেউ কেউ পুলিশ ক্লিয়ারেন্স এখনও দেন নাই, পুলিশ ক্লিয়ারেন্সগুলো রেডি রাখেন, আমি বলার সাথে সাথে আমাকে পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে দিবেন অনলাইনের জন্য, অনলাইন করার জন্য। যারা পুলিশ ক্লিয়ারেন্স দিচ্ছেন তারা মোস্ট welcome, কোনো অসুবিধা নেই। আর যারা দেন নাই পুলিশ ক্লিয়ারেন্স আমাকে রেডি করে রাখেন, আপনাকে আমাকে পুলিশ ক্লিয়ারেন্স দিবেন অনলাইন করার জন্য। আমি আশা করি আশা আপনাদেরকে বুঝাইতে পারছি। সো Romania র ক্ষেত্রে যে এখন বলতেছেন যে বস Romania র কনসুলার টিম যদি বাংলাদেশে আসে আমরা কতদিন লাগবে ভিসা পাইতে, যারা ওয়ার্ক পারমিট পেয়ে গেছেন হয়তো ওরা তিন সাড়ে তিন মাসের মধ্যে ভিসা পেয়ে যাবেন। সর্বোচ্চ তিন মাস, হ্যাঁ তিন মাস লাগতে পারে, ধরেন সর্বোচ্চ সব মিলিয়ে তিন মাসের ভিতরে আপনারা ভিসা পেয়ে যাবেন। যারা ওয়ার্ক পারমিট পেয়ে আসেন বা যারা বিগত সময় পারমিট পাইছেন তাদের কথা বলতেছি। আর এখন যারা নতুন করে অ্যাপ্লিকেশন করবেন, যদি আপনি অ্যাপ্লিকেশন করেন জানুয়ারিতে, তাহলে Romania আমরা যেহেতু কাজ করি কন্টিনিউ রানিং আমি কাজ করতেছি, আমি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ লোক রোমানিয়াতে আমি পাঠাইছি, আমার হাত ধরে আলহামদুলিল্লাহ গেছে, বা আমি রোমানিয়ার কাজটা খুব ভালো পারি বা রোমানিয়ার কাজ আমার ভালো একটা গুডউইল আছে। তো ওই পক্ষেতে আমি বলতে পারি যদি এখন জানুয়ারি মাসে কেউ রোমানিয়ার ফাইল আমাদের কাছে সাবমিট করেন বা জমা দেন, তাহলে আপনার পারমিট আসতে তিন মাস সময় লাগবে, তার মানে মার্চ মার্চের পনেরো বা বিশ তারিখের দিকে হয়তো এরকম আপনার একটা পারমিট পেতে পারেন। পারমিট পাইলে আপনি অনলাইন করে, যেহেতু বাংলাদেশের কনসুলার টিম থাকবেন বা তারা হয়তো কন্টিনিউ থাকবেন সম্ভাবনা, আর যদি না থাকেন তারা হয়তো বিএফএসকে দিয়ে দিবে অনুমোদন, যেহেতু এরকম একটা আমরা কথাবার্তা শুনতেছি, তারা অস্থায়ী না, স্থায়ীভাবে থাকার চিন্তা ভাবনা করতেছেন। এবং বাংলাদেশ থেকে তারা আরও ইউরোপ, Romania আরও তিন লক্ষ লোক নিবে এশিয়া প্যাসিফিক অঞ্চল থেকে, মানে এশিয়া এবং ওয়ার্ল্ডের অন্য অন্য দেশগুলো মিলে সেটা সব মিলে তারা তিন লক্ষ লোক আরও অনুমোদন দিচ্ছে রোমানিয়ার মিনিস্টারি, ফরেন মিনিস্টারি আরও অনুমোদন দিচ্ছে তিন লক্ষ লোক নিবে। সো এটা বিগ অপরচুনিটি। তিন লক্ষ লোকের মধ্যে যদি আমরা বাংলাদেশ থেকে বিশ তিরিশ হাজার লোকও যেতে পারে, সো এটা জন্য আমাদের জন্য হিউজ একটা অ্যাসেট। যেমন Romania দুই হাজার বাইশ এবং তেইশে বাংলাদেশ থেকে আলহামদুলিল্লাহ ভালো লোক গেছে, বাইশ সালে সবচেয়ে বেশি লোক গেছে আপনারা জানেন। সো ইনশাল্লাহ যদি এই এই ধারাবাহিকতাটা আমাদের থাকে, যেমন আমাদের বাংলাদেশিদের জন্য হাতছানি দিচ্ছি ইউরোপের শ্রমবাজার, আমি আপনাদেরকে বলবো যারা কষ্ট করে লেগে আছেন, বিশেষ করে যারা ইউরোপের স্বপ্ন দেখছেন লেগে আছেন দেড় বছর দুই বছর যারা, আপনারা ধৈর্য ধারণ করেন, আপনাদের জন্য ভালো কিছু আসতেছে। দুই হাজার পঁচিশ সালটা আপনাদের জন্য আসতেছে ভিসা পাওয়ার বছর। আমি বলতেছি, আমি কাজ করার অভিজ্ঞতার আলোক থেকে বলতেছি, দুই হাজার চব্বিশ সালে কিন্তু আমরা কেউ ভালো কিছু করতে পারিনি। ইভেন আমি নিজেকে বলি, অন্য অন্য প্রতিষ্ঠানে সেম, যারা যারা আমরা আরএল মালিক, যারা দুই চার বিশ পঞ্চাশ জন আরএল মালিকের সাথে রিলেশন আছে, যারা আমরা কাজ করতেছি, আসলে কেউ ভালো নেই, সবার এরকম। আপনারা যেমন ভালো নাই, এবং যে আমরা যারা বিজনেস করি আমরা কোটি কোটি টাকা মাইর খেয়েছি, কোটি কোটি টাকা। বিশেষ করে আমার কথা, আমি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি, কাজ করছি, পারমিট আছে, সব কিছু, ভিসার ইস্যু ছিল না, ভিসা দেয় নাই। সো আলহামদুলিল্লাহ দুই হাজার পঁচিশের শ্রমবাজার বা দুই হাজার পঁচিশ সালে হয়তো আমরা ভালো কিছু পাবো, আমরা যে স্বপ্ন, আমাদের যে আশা, সেটা হয়তো পূরণ হবে। এবং আপনাদের, আমাদের আশা পূরণ হওয়া মানেই আপনাদের আশা পূরণ হওয়া, বা আপনারা স্বপ্ন ভালো কিছু পাবেন। সো ইনশাল্লাহ দোয়া করেন যেন আপনাদের স্বপ্ন পূরণ করে দিতে পারি। আমি আপনাদেরকে বলছি যে দুই হাজার পঁচিশে হিউজ পরিমাণ ভিসা হবে, অনেক চাহিদা আছে। আমি চাহিদা কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিগুলো বলি, যে দেশগুলোতে আপনারা যেতে পারবেন এই মুহূর্তে বা জমা দিলে ভিসা হওয়ার চান্সেস থাকবে, তার মধ্যে অন্যতম বলবো Romania, দুই নম্বরে বলবো ক্রোয়েশিয়া, তিন নম্বরে বলবো আপনি রাশিয়া, চার নম্বরে বলবো বুলগেরিয়া, পাঁচ নম্বরে বলবো ইউক্রেন, কারণ ইউক্রেনে ভিসা হবে এটা হান্ড্রেড পার্সেন্ট। সামনে ইউক্রেনের শ্রমবাজার উন্মুক্ত হবে বাংলাদেশিদের জন্য, শুধু বাংলাদেশিদের জন্য, ইউরোপের অনেকগুলো, এশিয়ার অনেকগুলো দেশ থেকেই ইউক্রেনে তারা ওয়ার্ক পারমিট ভিসা বা কাজের জন্য তারা লোক নিবে, কারণ তাদের প্রত্যেকটি কর্ম কোম্পানিতে কর্মসংস্থানের জন্য লোকের প্রয়োজন, কারণ তাদের চাহিদা আছে লোকের। সো এরপরে আপনি বুলগেরিয়া দিতে পারেন, বুলগেরিয়াও ভালো হবে, মলদোভা হতে পারে, এইগুলাতে ভালো। আর সার্বিয়া বাজার বিষয়ে আমার আমার যতটুকু অ্যানালাইসিস করছি আমি সার্বিয়া, আমরা সার্বিয়া নিয়ে যত দৌড়াদৌড়ি করছি, যত ফালাফালি করছি, যা করছি, এবং আমার অনেক প্রতিষ্ঠান আমি দেখলাম যে সার্বিয়ার প্রতিষ্ঠান, সার্বিয়ার কাজ নিয়ে সেটা অনেক লাফালাফি করতেছে, অনেকে লাফালাফি করছে। আমি ইমেল পাসওয়ার্ড দিছি, দেখেন প্রসেসিং, প্রগ্রেস, অ্যাপ্রুভাল, এই সেই। ভাইজান আমি নিজে ক্ষতিগ্রস্ত হয়েছি, আমি অনেক দেখছি, কারণ ফাইনালি তারা আমি কন্ট্রাকচুয়ালি যে ভিসাগুলো করার জন্য চেষ্টা করতেছি, এখানে যদি বিশ পঞ্চাশটা বিষয়ও পাই শুক্র আলহামদুলিল্লাহ। কারণ সার্বিয়ার বাজারটা কেন এরকম হয়ে গেছে আল্লাহ পাক ভালো জানেন। সার্বিয়ার বাজারটাতে নিয়ে আমরা পাঁচ ছয় লাখ লোক অ্যাপ্লিকেশন করছে, কিন্তু তাদের ওই পরিমাণ লোকেরই চাহিদা নাই। তাহলে তারা এত পরিমাণ অ্যাপ্লিকেশন করছে যে তাদের সফটওয়্যার দৈনিক, তাদের যে সার্ভার আছে দৈনিক ক্র্যাশ করে, সপ্তাহ দুইবার তিনবার তাদের সার্ভারই ক্র্যাশ করে, মানে এত পরিমাণ সার্ভার অফ লুট। তো এইসব কিছু মিলিয়ে সার্ভার সার্বিয়া যারা ফাইল আছেন, আমি আপনাদেরকে বলবো আমি যতগুলো চেষ্টা করতেছি আপনাদের কি বেশ কিছু ভিসা বাইর করে দেওয়ার জন্য এনিহাউ, আর নয়তো আমি আপনাদের ভিসার জন্য সার্বিয়া ছাড়া যদি আপনার রাশিয়া, ক্রোয়েশিয়া, Romania, মলদোভা অথবা বুলগেরিয়া এই দেশগুলোতে আমি আপনারা যদি থাকেন আমি করে দিতে পারবো ইনশাল্লাহ। আমার প্রতিষ্ঠান কাজ করতেছে এবং আপনাদের সাথে আসি, আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আর আরেকটা গুড নিউজ দিতে পারি যে আমরা অস্ট্রেলিয়া যে ফাইলগুলো আমরা সাবমিট করছিলাম, আমরা বায়োমেট্রিক পরে দেওয়া ইসলাম, সো ইনশাল্লাহ এদের দশ থেকে পনেরো তারিখের ভিতরে, এই মাসে দশ থেকে পনেরো তারিখের ভিতরে হয়তো আমরা একটা রেজাল্ট পেয়ে যাবো, অ্যাপ্রুভাল বা ভিসা গ্যারান্টার অথবা রিফিউজ যেটাই হোক একটা রেজাল্ট পাবো। দোয়া করেন অস্ট্রেলিয়ার কাস্টমারদেরকে দিব। আমি সবচেয়ে বেশি এক্সাইটেড এখন রাশিয়ার কাজগুলো নিয়ে। আলহামদুলিল্লাহ রাশিয়া আমাদের ভিসার মুখ দেখতেছি বা ভিসাগুলো পাবো। আর রোমানিয়াকে নিয়ে সবচেয়ে বেশি আনন্দের খুশি খবর, আমার আজকে নিজের কাছেই ভালো লাগতেছে যে না আলহামদুলিল্লাহ হয়তো সব ক্লান্ত সব দুঃখ Romania যদি এক দেড়শো ভিসা হয়ে যান তো আলহামদুলিল্লাহ আমার সব কিছু আমি ঘুরে দাঁড়াতে পারবো খুব দ্রুত। রাশিয়ার যদি আলহামদুলিল্লাহ ষাট সত্তরটা ভিসা হয়ে যায় ইনশাল্লাহ। যারা পাওনাদার আছেন আমার কাছে, যারা ফাইল ক্যান্সেল করছেন, যারা পাইবেন প্যারেশানি নিয়ে না, আপনার টাকা একটা কমাই যাবে না, আপনার টাকা আমি খুঁজে খুঁজে আপনাকে ফোন করে দিব, হতাশা হয়েন না। আপনাকে ওয়াদা দিলাম যে আপনার টাকা মাইর যাবে না, আপনাকে ফোন করে আপনার টাকা দেবো, ভাই আসেন আপনার টাকাটা নিয়ে যান। আর যারা আমার কাছে আসেন, যারা যাবেন আপনার টাকা আপনাকে ভিসা করে দেওয়ার জন্য যেটা ভালো মনে করি, ভিসা যেভাবে হয় সেটা কথা শুনেন, আমাদের কথা শুনেন, ইনশাল্লাহ লসমান হবেন না। হ্যাঁ সার্বিয়া নিয়ে সেটা বলতে পারেন বস সার্বিয়ার কথা দিয়ে তো আমরা অনেক স্বপ্ন দেখছিলাম। আসলে ভাই সার্বিয়ার নিয়ে আমি নিজে অনেক টাকা কি বলবো কোম্পানিকে অনেক টাকা দিয়েছি, ওয়ার্ক পারমিট আসি, অনলাইনে করছি, পিপিজেড অ্যাপ্রুভাল করাইলাম, অনলাইন করাইলাম, ভিসা পেমেন্ট দিলাম। আমার দুইশো ছিয়াশিটা ফাইলে শুধু ভিসা পেমেন্ট দিয়ে অনলাইন করে লে রাখছি, অ্যাপ্রুভাল করেছি ছত্রিশটা ছেচল্লিশটা ফাইল। সো ইনশাল্লাহ দোয়া করেন যেন করে আপনাদের মুখে হাসি ফুটাইতে পারি। যারা ধৈর্য ধরছেন ইনশাআল্লাহ দুই হাজার পঁচিশে আপনি ভিসা পাবেন। যারা ধৈর্য ধরছেন, যারা লেগে আছেন, দুই হাজার পঁচিশে আপনি ভিসা পাবেন, ইনশাল্লাহ যেতে পারবেন। আর স্পেশালি ক্রোয়েশিয়া যদি কেউ যেতে চান, আমার কয়েকটা ডিমান্ড আসছে, আমি একটু বলি। ক্রোয়েশিয়াতে আমাদের যে চল্লিশ জন লোক নিবে, চল্লিশটা লোক নিবে যে ক্যাটাগরি, সেগুলো একটু আমি আপনাদেরকে বলি, মনোযোগ দিয়ে শুনেন। যদি আপনি স্কেল হন তাহলে ক্রোয়েশিয়ার visa hundred percent guarantee, refuse হবে না। স্কেল ওয়ার্কারের জন্য ক্রোয়েশিয়ার বাজারটা খুবই ভালো। তার মধ্যে আমি বলি কী কী ক্যাটাগরিতে ক্রোয়েশিয়াতে লোক নিচ্ছে। তার মধ্যে অন্যতম হলো আপনার mason, electrician, plumber, steel fixer, welder, ঠিক আছে, টাইলস মেশন, এই এই এইগুলো কনস্ট্রাকশন সাইডের এইগুলো স্কেল, এগুলোতে নিতে পারেন। আরেকটা যে যেটা হলো এগ্রিকালচার সেক্টর, এগ্রিকালচারের কাজ জানেন বা এগ্রিকালচার কাজ করার করার অভিজ্ঞতা আছে, গার্ডেনের কাজ করার অভিজ্ঞতা আছে, সেই সেক্টরগুলোতে। সো আমাদের বেশিরভাগ লোক নেবে স্কেল ওয়ার্কার চাচ্ছে তারা। যদি কেউ mason, electrician, plumber, steel fixer, welder বা টাইলস মেশন থাকেন, এরা যোগাযোগ করেন, আপনাদের বেতনটা দিবে তারা এক হাজার ডলার, মানে এক হাজার ইউরো স্টার্টিং স্যালারি দিবে স্কেলের ক্ষেত্রে। আর যারা জেনারেল ওয়ার্কার বা আনস্কেল ওয়ার্কার, তাদের বেতন দিবে আটশো ইউরো বেতন দিবে তার স্টার্টিং স্যালারি। এটা হলো ক্রোয়েশিয়া। সো আলহামদুলিল্লাহ Romania আমরা দুই হাজার পঁচিশের জন্য ফাইল নেওয়া ইনশাল্লাহ রিসেন্টলি শুরু করতেছি। দোয়া করেন যে Romania যেহেতু কনসুলার বাংলাদেশে, এটা আমাদের জন্য বড় অপরচুনিটি, বড় আশার আলু, দোয়া করেন ইনশাল্লাহ। আর আমি এছাড়া Romania, ক্রোয়েশিয়া আর রাশিয়া, এই তিনটা দেশকে বেশি স্পেশাল ফোকাস করবো। এই তিনটা দেশ দিয়ে আমি কাজ করে উঠে যাবো ইনশাল্লাহ। আর মলদোভা আছে, মলদোভাতে আমাদের কাজ চলমান আছে, মলদোভা এবং বুলগেরিয়া। আল্লাহ বাসিল বুলগেরিয়া ভিসাগুলো আপনারা পাই, দোয়া করেন ইনশাল্লাহ সবাইকে ভালো কিছু দিতে পারবো বলে আত্মবিশ্বাসী। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর সার্বিয়ার যাদের ভিসা অপেক্ষায় আছি, ভিসা পাইলে আপনাদেরকে সাথে সাথে জানাবো, ভাই ভিসা পাইছি, ভিসা চলে আসছে হাতে। সো সবাই শুভ, সবার জন্য শুভকামনা রইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।